ও তুমি ও চুল টানতেছো কেন মিহান? মারে পড়ে তোর কি বজ্জাত বলবে না মানুষ তোমাকে? তোমাকে বজ্জাত বলবে না?
এটাকে ভাইয়া ভাইয়াকে আদর দিচ্ছে না।
হ্যাঁ বড় ইনা আদর, এগুলাকে আদর বলে?
সে বোধ আয়া তাওরা থামজা তিনু একখান দিয়ে লো বাবা আজি।
এখন এখন থেকে কিছু নাই আর কি।
আলু ভর্তা বানাইতে ইচ্ছে করতেছে ভাইকে? ভাইকে আলু ভর্তা বানাইতে ইচ্ছে করতেছে?
কে কি খুশি লাগবে।
আচ্ছা মিহান কই? এ মিহান, এই যে বাবা, তার এটা টানার জন্য কি যে শুরু করছে। হ্যাঁ কি শুরু করছো আপনি? এটা কি শুরু করছেন?
আমি কি কি শুরু করছেন?
হ্যাঁ
বাড়ি খাবেন না?
কি যে দুষ্টামি করতেছে ছেলেটা। এবার পার্সেল এটা ধরবে। কাস্টমার যদি না মাইর দেয় দেখিও, কাস্টমার যদি না মাইর দেয় তখন দেখিও কি যে মারা মারবে কাস্টমার, কি যে মারা মারবে।
লাল কাপড়ের দিকে হাসছি, লাল কাপড় না।
এই দুইটা ডিজাইন আমাদের শেষ হয়ে গেছিল, আজকে আসছে, এগুলো আরো আসবে। আরো হচ্ছে হান্ড্রেড পিসের উপরে অর্ডার করা হয়েছে আমাদের। এই দুইটা ডিজাইন বেশি মানে ডিমান্ড হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল। আজকে হচ্ছে এসেছে বত্রিশ পিসের মতো, তো এগুলো আরো হান্ড্রেড পিসের মতো অর্ডার আছে। তো এগুলো সবগুলো আসবে, যখন আসবে তখন কাস্টমারদের ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দিব। খুবই সুন্দর দুইটা ড্রেস। আব্বা জান, মাম্মা জান, আর চুন্ডি বুটিগুলো আজকে হাতে চলে আসছে। এগুলো জানো চুন্ডি বুটিগুলো হচ্ছে এতদিন ধরে সবাইকে সোল্ড আউট বলেছে, এগুলা হচ্ছে রিস্টক হয়েছে, তবে রিস্টক হয়েছে কোনো আপডেট দিতে পারিনি, কারণ এগুলা যে পাবো সেটার কোনো গ্যারান্টি ছিল না। এই যে সবগুলো কালার চলে আসছে। আব্বা জান, মাম্মা জান, মাম্মা জান, মাম্মা জান একটু একটু বুঝতে পারে। আজকে কি আনছে পাপ্পা? আজকে কি আনছে? বিলাই
ভিতরে আছে নিশান।
কলজা
মিয়া মিয়া করো এটা।
এ নাকের মধ্যে ইয়া করে ফেলছে, ওর নখ দিয়ে মনে হয় ছিঁড়ে ফেলছে, দুই জায়গাতে ছিঁড়ে ফেলছে।
ভয় পাচ্ছে না এটাকে।
আওয়াজ দাও
আওয়াজ চলতেছে না।
ব্যাটারি তো নাই।
একটু আগে দিয়ে হয়েছে না,
জান্নু। এই যে এই যে কলজা,
আমাকে একটা ধরে।
ভয় পেয়েছে,
ভয় পাইছে, একটু ভয় পাইছে একটু।
এদিকে তাকাইতেছে না।
ও আরেকটা আরেকটার ভয় লাগতেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে
দেখো এখানে ক্যাটটা কি করে, এখন ধরতেছে না, এখন ধরতেছে না, নড়তেছে এই জন্য ভয় পাচ্ছে,
আর একটু সামনে দে
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সরে যাচ্ছে। দিও না দিও না, ভয় লাগে যাবে, ভয় পাবে ভয় পাবে। কলজা
না।
বিরাট কি বলে বাবা? বন্ধুদের কাছে চলে যাচ্ছে ভাই।
ও কান্না করে দিচ্ছে, দিয়ে ফেলো,
কি নাও, এটা তোমার ক্যাট।
ধরবি।
কান্না করে দিচ্ছে, নিচে রাখো। মিহি কি আনলা তুমি? মুড পর্যন্ত খারাপ হয়ে গেছে, মুড চেঞ্জ হয়ে গেছে।
মোড চেঞ্জ হয়ে গেছে তার।
মিনহা ভাত খেয়ে আসো আম্মু, যাও।
চলো
দিও না দিও না দিও না দিও না, মুড চেঞ্জ হয়ে যাচ্ছে। সন্ধ্যার দিকে হচ্ছে আমি পিৎজা অর্ডার করেছি, তারপরে হচ্ছে স্যান্ডউইচ অর্ডার করেছি, এরপরে হচ্ছে নাগা উইংস অর্ডার করেছি। মারাত্মক লেভেলের ঝাল, যারা মোটেও মানে ঝাল পছন্দ করেন না কিংবা মিডিয়াম ঝাল খান তারা এটা ট্রাই করবেন না, এটা খুবই খারাপ একটা ঝাল নাগা উইংসটা। এটা আমি মুখে দেওয়ার পরে মুখের ভিতরে মনে হচ্ছে কোনো কিছু একটা বোমা একটা ফাটে গেছে এরকম, মানে মানে আমি আর ওটা খেতেই পারি না, মুখ থেকে ফেলে দিতে হয়েছে আমার। তারপর এত বেশি ঝাল লাগছিল বলার বাহিরে, মানে যেই খাবে তার পেটে এটা হজম হবে না, এটা এত সিরিয়াস লেভেলে ঝাল ছিল। জান কাপড়গুলো গুছাই ফেলতেছ? এই যে একটু একটু মাম্মাকে হেল্প করো তো, কাপড়গুলো গুছাই ফেলো তো।
আমাকে হেল্প
এই যে ওই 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 তুলে দে,
এলা দিলে বলি ওটা এই নিজে নিজে কি রে উঠাইতাম উঠো, হ্যাঁ উঠো বসো।
আল্লাহ বল, গুছাই ফেলো তো একটু, একটু গুছাই ফেলো। এই যে মিহান, তোমাকে গুছাইতে দিচ্ছে না, না সব গুছাই ফেলতেছে,
দেখি কেউ দেখেন না।
তোমাকে গুছাইতে দিচ্ছে না।
না ধরিও না, ধরিও না। মেন তো কুঙ্গু চালাই।
তো এটা হচ্ছে তারিনাপুর বাসায় আজকে হচ্ছে তাসির দোহার জন্মদিন। জন্মদিন উপলক্ষে হচ্ছে আমরা সবাই চলে আসলাম। তো আপু হচ্ছে হালিম করেছে, এরপরে সবার পছন্দের অরেঞ্জ কেক, মাশাআল্লাহ আপুর হাতের আজকের অরেঞ্জ কেকগুলো অনেক বেশি মজা হয়েছে, ধরতেই ভেঙে যাচ্ছিল। আমি তো দুই পিস খেয়েছি, দুই বাটি হালিম খেয়েছি। আর আমার কাছে হালিম অনেক বেশি মজা লাগে, আর তার সাথে যদি পছন্দের কেক থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা অবশ্যই আপুর হাতের কেক অর্ডার করে খেয়ে দেখবেন, হোম ডেলিভারি করে থাকে চট্টগ্রাম সিটির মধ্যে। এরপরে মাশাআল্লাহ আপু কিন্তু অনেক আইটেম করেছে, ঝুরা মাংস করেছে, ডিম বোনা করেছে, সালাদ, গরু মাংস, চিকেন রোস্ট, মাছ ফ্রাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিছুই করেছে। সবগুলোই আইটেম অনেক বেশি মজা হয়েছে, তবে ঝুরা মাংসটা একটু বেশিই মজা হয়েছে। আমার কাছে ঝুরা মাংস অনেক বেশি মজা লাগে। আর নর্মালি হচ্ছে অনেক দিন ধরে খাওয়া হয় না, মানে বেশ কয়েক বছর পরে আসলে ঝুরা মাংসটা মানে খেতে পেরে বেশ ভালোই লেগে লেগেছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আইটেম আপু কিন্তু অনেক কষ্ট করে সুন্দর করে রান্না করেছে। আজকে ওর অনেক বেশি খারাপও লাগছিল, কারণ ওর আরও কেকেরও অর্ডার ছিল, আর কেকের অর্ডার, সে সাথে হচ্ছে সংসারের কাজ, দাওয়াত সব মিলিয়ে কিন্তু আপু একেবারেই নাজেহাল অবস্থা, প্রচুর মাথা ব্যথাও করছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে হচ্ছে এখন কেকটা কাটবে। কেকটাও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো বাচ্চাদের সবাইকে আসলে ডাকছিলাম কেক কাটার জন্য। তারপরে আয়াস, তাওরাত, তাওরাত আবার আজকে অসুস্থ, ওর হচ্ছে বদহজম হয়েছে, প্রচুর পরিমাণে বমি করছে। সব মিলিয়ে কিন্তু আপুর অবস্থা আজকে অনেক বেশি খারাপ গিয়েছে। তো এরপর হচ্ছে তাওরাতকে হচ্ছে দুলাভাই কোলে নিয়েছে, আর এদিকে হচ্ছে বাচ্চারা কেক কাটবে। কেকটা কাটার পরে মেরিন হচ্ছে সবসময় একটা দায়িত্বে থাকে, সে সেটা হচ্ছে ভাগ করা। কেকটা হচ্ছে ও খুব সুন্দরভাবে ভাগ করতে পারে। তা আমরা সবাই কিন্তু যখনই কেক কাটি তখন ওকে ভাগ করার জন্য দায়িত্বটা দিয়ে দেই। ও খুব সুন্দর করে স্লাইস করে সবাইকে দিতে পারে। তো সবাই তাসির দোহার জন্য দোয়া করবেন, ওরা যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। দেখতে দেখতে না সময়গুলো খুবই দ্রুত চলে যাচ্ছে। এই তো কয়েকদিন আগে আয়াসকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, এই তো জাস্ট কয়েকদিন মাত্র হলো মিহানকে নিয়ে আসলাম। মানে সব মিলিয়ে না সময়গুলো না খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।